হরে কৃষ্ণ devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। পবিত্ররোপানি একাদশী 16ই আগস্ট শুক্রবার 2024। আজকে হচ্ছে পবিত্ররোপানি একাদশী। এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা এবং একাদশী কীভাবে আপনি পালন করবেন এবং পরের দিন একাদশী পালনের সময়সূচি, এক শাস্ত্রগত সঠিক সিদ্ধান্ত অনুযায়ী আমি আজকে আপনাদের যে পবিত্ররোপানি একাদশী ব্রতটি কীভাবে পালন করবেন তার সঠিক নিয়মাবলী আপনাদের আমি বলবো। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হরি বল, হরে কৃষ্ণ। পবিত্ররোপানি একাদশী ব্রত মাহাত্ম্য কথা বলছে। একাদশী ব্রত মাহাত্ম্য হচ্ছে, একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসিক শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন, কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোকে পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র মুখ দর্শনে রাজা বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষও বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে আমি পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে বলুন, অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো, এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই এই মহামুনির সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা বর্ণনা করুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনি ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসায় করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন। সেখানে জলপানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি যান। এক গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষে পবিত্ররোপানি একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলে পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। পবিত্ররোপানি একাদশী ব্রতটির মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করলেন এবং এই ব্রতটি আপনারা পালন করলে কী হবে, তাহলে আপনাদের পুত্র সুখ লাভ হবে। যাদের পুত্র সন্তান নেই তারা অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করতে পারেন, কারণ আমরা মানে আগের জন্মে কী করেছি আমরা জানি না, কোন পাপ করেছি, তো সেই কারণে হয়তো আমাদের পুত্র সন্তান লাভ না হয়। তো সেই কারণে আপনারা অবশ্যই পবিত্ররোপানি একাদশী ব্রতটি পালন করবেন এবং বাজপেয় যজ্ঞের যে ফল, আপনারা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন, ঠিক আছে। আর যারা আপনার এই একাদশীটি ব্রতটি পালন করবেন, অবশ্যই আগের দিন যারা আমিষ ভোজন করেন তাহলে আগের দিন নিরামিষ গ্রহণ করতে হবে এবং সঙ্গে সেদিনকে আপনার সংকল্পমন্ত্র গ্রহণ করে নেবেন যে একাদশী ব্রতটি আপনারা পালন করবেন। এবং পরের দিন মানে একাদশীর দিন আপনারা অবশ্যই যদি মনে করেন যে আপনারা শুধু মানে নির্জলা করবেন, তাও নির্জলাও করতে পারেন। আর যদি মনে করেন যে ফল জল বা মানে যে পঞ্চরবি শস্য বাদ দিয়ে আপনারা প্রসাদ গ্রহণ করে একাদশী পালন একাদশী মানে করবেন, তাহলে আপনারা সেটাও করতে পারেন। আর পরের দিন অবশ্যই আপনারা আমিষ গ্রহণ করবেন না, মানে পালনের সময় দিন। তো সেদিনকে আপনারা অন্য ব্যঞ্জন রান্না করে প্রভৃতি সুন্দর রান্না করে সেটা ভগবানকে ভোগ লাগাবেন এবং পালনের সময় অনুযায়ী আপনারা পালন করবেন। হরি বল। একাদশী সংকল্প মন্ত্র হচ্ছে একাদশী নিরাহার স্থিত অহম অপরিহারিণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণস্থান হন। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন সেগুলো হচ্ছে আপনারা পঞ্চরবি শস্য বাদ দিয়ে যা হয় সেগুলো আপনারা অবশ্যই গ্রহণ করতে পারবেন। সবজি, ফল, জল, কাজু বাদাম, কিশমিশ এগুলো গ্রহণ করতে পারবেন। একাদশীর পরের দিন যে পারণ মন্ত্র, অজ্ঞান তিমিরাধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ শঙ্কনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব, এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা প্রসাদ গ্রহণ করবেন, পালন করবেন সঠিক সময় অনুযায়ী, ঠিক আছে। কলকাতায় তথা ভারতে যারা বাস করছেন তারা অবশ্যই পালন মানে একাদশীর পালনের সময় হচ্ছে 5টা 14 থেকে 8টা 8 পর্যন্ত আপনারা একাদশী এই সময়ের মধ্যে পূর্বের মধ্যে আপনারা পালন করে নেবেন, পালন করবেন। একাদশী উপবাস করি আমরা ভগবানের জন্য, তো ভগবানকে আনন্দ প্রীতি লাভ মানে প্রদান করার জন্য আমরা কিন্তু একাদশী উপবাসটা করি। তাই একাদশী উপবাস, এই উপবাস কথাটি হচ্ছে ভগবানের নিকটে বাস। তার মানে হচ্ছে আমরা যতটা সম্ভব ভগবানের নিকটে বাস করব এবং ভগবানের সেবা করব। কীভাবে সেবা করব? অবশ্যই আমাদের হরে কৃষ্ণ মহামূল মন্ত্র মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই যে মহামূল মন্ত্রটি আমাদের সবসময় জপ করতে হবে। যারা এক দু মালা জপ করতেন তারা একটু বাড়িয়ে নেবেন এবং যারা 16 মালা জপ করতেন তারা অবশ্যই কিন্তু 26 মালা জপ করবেন। এবং গ্রন্থ অধ্যয়ন, গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত, তা এইভাবে আপনারা শ্রীকৃষ্ণের পাঁচালিও পড়তে পারেন বা যে যেভাবে আপনার গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, ঠিক আছে। তো গ্রন্থ অধ্যয়ন করবেন আর আপনারা হচ্ছে নাম জপ করবেন, সংকীর্তন যজ্ঞ করবেন, ভগবানের সেবা প্রদান করবেন, অবশ্যই মঙ্গল আরতি করবেন, মঙ্গল স্নান, মঙ্গল আরতি, তুলসী আরতি অবশ্যই করবেন, ঠিক আছে? এইভাবে আপনার সন্ধ্যা আরতি করবেন, সুন্দরভাবে আপনার একাদশী ব্রতটি উদযাপন করবেন। যারা কাজ করছেন, যারা কোনো কর্মযোগে যোগদান আছেন, ভাবছেন যে আমি অফিসে কাজ করে কীভাবে একাদশী করব, অবশ্যই একাদশী করা যায়। অফিসেও কাজ করার দিনও একাদশী করা যায়। আপনি কাজ করছেন কিন্তু ভগবানের নাম উচ্চারণ করবেন, সেটাও একটা সেবা প্রদানের মধ্যে পড়ে। শুধু একাদশীতে পঞ্চরবিশস্য আপনারা পাবেন না, পঞ্চরবিশস্য বাদ দিয়ে আপনারা সব কিছুই পেতে পারেন। এবং একাদশী আপনারা অবশ্যই ভগবানের নাম জপ করলেও একাদশী সম্পূর্ণভাবে আপনারা করতে পারেন। আর আপনারা যারা একাদশী ব্রতটি করছেন অবশ্যই আপনারা করবেন, আপনাদের আত্মীয়, বন্ধু বান্ধব, সকল পরিজনদের আপনারা উৎসাহিত করবেন একাদশী ব্রতটি পালন করবার জন্য। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আরও এরকম devotional ভিডিও পাওয়ার জন্য যাতে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই পবিত্ররোপানি একাদশী ব্রতটি পালন করতে পারে। হরি বল, হরে কৃষ্ণ।